সুপ্রিয় দর্শক, এই যে আমরা কলি আপুকে খুঁজে পাইছি। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো আছি আপু। আপনাকে বাসায় খুঁজে আসলাম, আপনার দাদিকেও পাইলাম না, আপনাকেও পাইলাম না। তো এখানে কি করছিলেন?
এই তো অল্প করে শাক তুলতে আসছিলাম।
কি শাক এগুলা?
কচু শাক।
দেখি হাতে নেন।
এই যে
কচু শাক দিয়ে কি করবেন?
গড়তে রান্না মতন কেমন কিছু নাই, তার জন্য শাক তুললাম রান্না করবার লাগে।
ঘরে রান্না করার মতো কিছু নাই। তো মানে এখন কচু শাক তুলতেছেন রান্না করার জন্য।
জি।
হ্যাঁ, তো আপনার দাদি কোথায় চলে গেছে?
আমার দাদি একটু বাসায় কাজ করবার গেছে।
ও, আপনার দাদি বাসায় কাজে চলে গেছে। তো এখন ঘরে কিছু নাই, সেটার জন্য কচু শাক তুলতেছেন, রান্না করে খাবেন।
হুম।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাদের লাইফটা অনেক কষ্টের, আমি বুঝতে পেরেছি। যেহেতু ফ্যামিলিতে বড় কোনো ভাই নেই, বাবা নেই, দাদিকে নিয়ে কষ্ট করে কোনো রকম বেঁচে আছেন। তো এখন কচু শাক তুলে কোনো রকম জীবনটা পার করবেন খেয়ে দিয়ে। আচ্ছা যাই হোক আপু, আমি বুঝতে পেরেছি মানুষের লাইফে সবসময় কষ্ট থাকে না, এখন কষ্ট করছেন, হয়তো ভবিষ্যতে আপনার জীবনটা উজ্জ্বল এবং সুন্দর হবে। তো এখন কথা হচ্ছে, আপনি তো আমাদের এখানে এসেছিলেন ভিডিও করার জন্য গিয়েছিলেন, তো যাই হোক আপনার ওইরকমভাবে কেউ এখনো দায়িত্ব নেয়নি। তো আপনি যেমন কেমন ধরনের ছেলে পছন্দ বলেন?
সে যেরকম হোক না কেন আমার কোনো সমস্যা নাই, সে আমার একটু ভালোবাসা দিতে পারলে।
সে যেমনই হোক কোনো সমস্যা নেই, শুধু একটু ভালোবাসা দিলে হবে। বয়সটা যদি একটু বেশি হয়?
মানুষের বয়স তো সবসময় এক থাকে না, না
বয়স এক থাকে না, ঠিক আছে সেটা কথা, কিন্তু তারপরেও তো যে আপনার বান্ধবীরা আছে, একটু বয়স্ক লোকে যদি আপনাকে বিয়ে করে বলবে না যে এত বয়স্ক লোকের কাছে কেন বিয়ে বসলে?
না আমি যখন না খাই আসলাম তখন আমার বান্ধবী এসে আমার এক প্লেট ভাত দেওয়া যায় না, তখন তো আমি না খাই আসলাম না।
ও আচ্ছা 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 ঠিক আছে আপু, আপনি সুন্দর কথা বলেছেন। তো এখন করে এখন কথা হচ্ছে গিয়া আপনার এই এই ভিডিও পাবলিক করার পর তো দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আপনাকে বিয়ে করার জন্য যোগাযোগ করবে। অনেকে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়, যদি পঞ্চাশ বছর বিয়ে করতে চায়?
না, আমি বিয়ে বসবো না, বসবো না।
আর আর দ্বিতীয়ত কথা হচ্ছে অনেকের স্ত্রী মারা যায়, চলে যায়, অথবা বাচ্চা কাচ্চা হয় না, সেটার জন্য কিন্তু অনেকে দ্বিতীয় বিয়ে করে। যদি কেউ দ্বিতীয় বিয়ে করতে চায়,
আমি বিয়ে বসবো
আপনার তো এখনো বিয়ে শাদী হয়েছে? আপনি বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয়নি।
তো আপনি কেন একটা বিবাহিত পুরুষের কাছে বিয়ে বসবেন?
না, কোনো হাদিস আছে ইচ্ছা করলে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারে, সে যদি চারজনে চালাতে পারে ইনশাল্লাহ আমি পারবো না কেন, ইনশাল্লাহ আমিও পারবো না কেন। আমার বিয়ে শাদী হয় না, সে আমার একটু গুরুত্ব দিবে।
আপনার বিয়ে শাদী হয় না, আপনাকে গুরুত্ব দেবে। আচ্ছা ঠিক আছে আপু, আপনি সুন্দর কথা বলেছেন, ইনশাল্লাহ সমস্যা নাই। আমরা চেষ্টা করবো একটা ভালো পুরুষের হাতে আপনাকে বিয়ে শাদী দিতে। তো আপনি পড়াশোনা করেছেন এইট পর্যন্ত?
জি, এই পর্যন্ত পড়ালেখা করছি।
কেন পড়াশোনা বেশি করতে পারেননি?
না, বেশি একটা পড়ালেখা করতে পারি না, এই গরিবের নিয়ে।
গরিবের মেয়ে তাই বেশি বেশি পড়াশোনা করতে পারেননি। আচ্ছা ঠিক আছে, তো আপনার সাথে যোগাযোগ করবেন কিভাবে?
আমার তো কোনো পার্সোনাল ফোন নাই, সে যদি কথা বলতে চায় আপনাদের মাধ্যমে আমি কথা বলতে পারবো।
আপনার পার্সোনাল ফোন নিয়ে কথা বলতে হলে আমাদের মাধ্যমে বলতে হবে। আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার। এই নাম্বারটা হচ্ছে আমাদের কোনো ভাই যদি কলি আপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক করতে বাধ্য হব। আচ্ছা কলি আপু, আপনি নামাজ কালাম পড়েন?
জি, নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়েন। আচ্ছা, বিয়ের পরে স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে আপনার?
সৌদি।
সৌদি, সৌদি আরবে না?
জি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনার এই সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি পছন্দ?
আমার জয়েন্ট ফ্যামিলি পছন্দ।
জয়েন্ট ফ্যামিলিতে কিন্তু অনেক মানুষ থাকে।
মানুষের কোনো সমস্যা নাই, সব সময় নিজে মানুষ মতন দেখুন।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।